আরে কাকাবাবু যে, কেমন আছেন? বাড়িতে সবাই ভালো আছেন তো? কোথায় গিয়েছিলেন?
ভালো আছি বাবা রতন, তুমি ভালো আছো? একটু বাজারে গিয়েছিলাম।
ঠিক আছে, আমি আসি কাকাবাবু। বলি ও গিন্নি, কি করছো? রান্না বান্না হলো নাকি? আজ তোমাকে খুব সুন্দর লাগছে।
বুড়ো বয়সে আর আদিক্ষেতা করো না তো। হে, রান্না হয়েছে, তুমি গিয়ে বসো, খেতে দিচ্ছি।
কয় গো গিন্নি, তাড়াতাড়ি দাও, খুব খিদে পেয়েছে। তোমার হাতের রান্না মজাই আলাদা।
দিচ্ছি গো দিচ্ছি, এই নাও, পেট ভরে খেয়ে নাও।
তুমি যদি রান্না করো, সেই রান্নার তারিফ না করে পারা যায় না।
থাক, বুড়ো বয়সে আর আদিক্ষেতা করতে হবে না, খেয়ে নাও, আমার আরও কাজ আছে।
বলছি ছেলে কোথায়, দেখতে পাচ্ছি না।
বাইক নিয়ে কোথায় বেরিয়ে গেল কি জানি।
অনেক দেরি হয়ে গেছে, রাধিকা অপেক্ষা করছে, খুব রেগে যাবে মনে হয়।
এত দেরি হলো কেন? কখন থেকে দাঁড়িয়ে আছি। আজ আমাকে কোথায় নিয়ে যাবে, যদি কেউ দেখে ফেলে?
যেখানে কেউ থাকবে না, শুধু তুমি আর আমি, মনের কথা বলবো।
সমীর, তুমি সত্যি আমাকে ভালোবাসো? আমাকে কতটা ভালোবাসো?
আকাশে তারা আছে যত, তার থেকেও অনেক বেশি ভালোবাসি, কিন্তু তুমি আমার পাশে থাকবে তো?
যাই হয়ে যাক, আমি কোনো দিন তোমাকে ছেড়ে যাব না, সব সময় তোমার পাশে থাকব।
তোমাকে একটা কবিতা বলি। সবার প্রিয় ফুল যেমন আমার প্রিয় তুমি, রাজমহলে থাকা পরী তুমি, চাষির ছেলে আমি, প্রেম সাগরে ডুব দিয়েছি, হতেই হবে পার, তুমি যদি সাথেই থাকো, মানব না বাধা আর।
বাহ, খুব সুন্দর। ভালোবাসাতে ছোট বড় বলে কিছু নেই, তুমি আর আমি দুইজনেই সমান। অনেক দেরি হলো, বাড়ি ফেরা যাক, রাতে ফোনে কথা হবে।
এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো বলতো? লাল লালা লালা লালা।
টাটা, বাই বাই, বাড়ি পৌঁছে ফোন করে দিও।
কিরে, এতক্ষণ কোথায় গিয়েছিলি? ও পাড়ার রতনের ছেলে সমীর এর সাথে। তোর মেলা মিশা বাড়ছে, তোর বাবাকে জানাতে হবে।
কিরে, বাইক নিয়ে সারা দিন ঘুরে বেড়াচ্ছিস, বাবার সঙ্গে একটু আধটু মাঠে তো যেতে পারিস।
মা, আমি মাঠে কাজ করতে পারবো না, আমার ভালো লাগে না। বাবা সমীর, আয়, পড়াশোনা কেমন চলছে?
হে, ভালো বাবা, বলছিলাম কিছু টাকা লাগবে কলেজের জন্য।
ঠিক আছে, মায়ের কাছে আছে, নিয়ে নিস।
হ্যালো বাবু, কি করছো তুমি?
এই তো সোনা, শুয়ে শুয়ে তোমার কথা ভাবছি, তুমি কি করছো?
তাই, আমাকে নিয়ে কি ভাবছো তুমি?
ভাবছি তুমি কত সুন্দর, কতটা সুন্দর তোমার হাসি, আর ভাবছি কত সুন্দর লাগবে যখন বউ হয়ে আমার বাড়ি আসবে। একা শুয়ে আমি করছি তোমাকে মিস, কাছে যদি থাকতে তুমি, করতাম তোমাকে কিস।
কি রে, তুই কার সাথে কথা বলছিস?
মা কখন আসলে তুমি? আমার বন্ধুর সাথে কথা বলছিলাম।
থাক হয়েছে, আর বলতে হবে না, এখন ঘুমাও।
যাই দেখি মাঠে একটা জমির মাটি কেটে তারপর ফসল তুলতে যাব। অনেকটা বেলা হলো, যায় ফসলগুলো তুলে বাজারে নিয়ে যেতে হবে। আজ অনেক ফসল হয়েছে, ভালো দাম পাওয়া যাবে। ছেলেটি একবারও মাঠের দিকে আসে না, যে বাবাকে একটু সাহায্য করি।
এই যে রতন, শোনো, তোমাকে একটা কথা বলি। তোমার ছেলে সমীর আমার মেয়ের পিছনে ঘুর ঘুর করছে, ব্যাপারটা ভালো হচ্ছে না। ছেলেকে বোঝাও, এখন ভালো করে বোঝালাম, এরপর কিন্তু খারাপ হয়ে যাবে।
ঠিক আছে সাহেব, আমার ছেলেকে আমি বুঝিয়ে দেব।
সোনা আমার বাড়িতে তোমার আমার ব্যাপারে জেনে গেছে।
আমার বাড়িতে ও জেনে গেছে, তুমি ভয় পেও না, আমি তোমার পাশে থাকব।
হে বাবা ডেকেছিলে আমাকে?
সাহেবের মেয়ে রাধিকার সাথে তোর কি সম্পর্ক? শোন ওরা সাহেব, আমরা চাষি, তোর বিয়ে রাধিকার সাথে কোন দিনও হবে না।
না মানে আমি রাধিকাকে ভালোবাসি, আর রাধিকা আমাকে ভালোবাসে।
প্রেমের ভূত মাথা থেকে নামা, আর পড়াশোনা কর।